আজকে টাকলাকে দিয়ে দিব, টাকলাকে আমরা টাকলাকে দেখা দিয়ে চাই যে আমরা নিঃশর্তভাবে কিভাবে আমরা ভালোবাসতে পারি শাকিব খানকে।
একদম এখানে শুধু শাকিব খানের তুফান সিনেমার ঝড় বয়ে যাচ্ছে না, এখানে ইকবাল টাকলাকে অপমান করারও ঝড় বয়ে যাচ্ছে। দেখেন একজন শাকিব ভক্ত তুফান সিনেমা দেখেই হল থেকে বের হয়ে এসেই ইকবাল টাকলাকে একদম চরমভাবে ধুয়ে দিলেন। কারণ এই ইকবাল টাকলা যখন তুফান সিনেমাটি সেন্সার বোর্ডে জমা পড়ছিল তখন তিনি বলছিল যে এখন তুফান সিনেমা সেন্সার বোর্ডে জমা পড়ছে, এই তুফান সিনেমা একটা নকল সিনেমা, এই সিনেমা চলবে না। আজকে এই জন্য তুফান সিনেমা দেখেই শাকিব ভক্তরা এসে ইকবাল টাকলাকে একদম চরমভাবে ধুয়ে দিতেছে। এবং তুফান সিনেমা যেভাবে এগোচ্ছে এইভাবে যদি তুফান সিনেমা আরও এগোয় তাহলে আমার মনে হয় পরবর্তীতে ইকবাল টাকলা সিনেমা করার সুযোগই পাবে না। কারণ এবারের সিনেমায় তিনি ষাটটা সিনেমা হল পাইছে, আগামীতে তিনি সিনেমা করলে একটা সিনেমা হলও পাবে না, কারণ তার সিনেমা দর্শকরা দেখে না। কারণ এই যে এই ঈদে তিনি যে ষাটটা সিনেমা হলে তার রিভেঞ্জ সিনেমা চালাইতেছে, একটা দর্শকও এখন পর্যন্ত দেখলাম না যে তার রিভেঞ্জ সিনেমা নিয়ে কোনো কথা বলছে। সবাই শুধু তুফান তুফান আর তুফান, কারণ তুফান সিনেমার রিভিউ দেওয়ার জন্য দর্শকরা বসে আছে। কারণ তুফান সিনেমার রিভিউ দিতে গিয়ে এক একজনের ভিতরে একটা আলাদা এনার্জি চলে আসে। আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যে দর্শকরা কিভাবে তুফান সিনেমা দেখার পর কিভাবে তারা একদম মেতে উঠেছে এবং তাদের ভিতরে দর্শকরা ইকবাল টাকলাকে একদম চরমভাবে ধুয়ে দিতেছে। কারণ ইকবাল যে কথাগুলো বলছিল সিনেমা রিলিজের আগে যে রিভেঞ্জ চলবে রিভেঞ্জের গতিতে, আজকে রিভেঞ্জের কোনো খবরই নাই। আর শাকিব খানের তুফানকে বলেছিল নকল সিনেমা, যত রকমের বাজে কথা, যত ষড়যন্ত্র হয়েছিল সবকিছু করছিল, যে কারণে দর্শকরা এখন টাকলাকে চরমভাবে অপমান করতেছে। এবং তার তো অপমান হয়ে গেছে যখন তুফান সিনেমাটার ট্রেইলারটা বের হয়েছে, কারণ ট্রেইলার দেখার পরেই ইকবাল টাকলা একদম চুপ, তারপর তিনি কোনো কথাই বলে না। তো ভাই ব্রাদার, তুফানের যে ঝড় দেখতে পাচ্ছি এবং এই ঝড়কে ইকবাল টাকলা বলেছিল হাওয়া বাতাস বলেছিল, এই বিষয়ে আসলে আপনারা কি বলবেন? এখন দর্শকরা যে ইকবালকে গালাগালি করতেছে এই বিষয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।